মাগো বোল্লা কালী মা, মাগো রক্ষা কালী মা, শুনেছি ভুবনে তোমার মাগো অনেক মহিমা।
উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম পুজো ও মেলা বোল্লা কালীর মেলা। উত্তরবঙ্গের অন্যতম এই পুজোকে কেন্দ্র করে গান বাঁধলেন গঙ্গারামপুর ব্লকের সুখদেবপুরের বাসিন্দা রাজু চন্দ্র রায়। পেশায় তিনি কলকাতা পুলিশ। সারাদিনের কর্মব্যস্ততার মাঝেও গানের প্রতি রাজুবাবুর তীব্র অনুরাগ। সেই অনুরাগকে সঙ্গী করে ঐতিহ্যবাহী বোল্লা কালীর প্রতি উৎসর্গ করে নিজে গান লেখবার পাশাপাশি সেই গান গাইলেন। রাজুবাবুর সেই গান ইতিমধ্যে বেশ আলোড়ন ফেলে দিয়েছে। এ বিষয়ে রাজু চন্দ্র রায় জানান,
তো সামনে এগিয়ে এসছে আমাদের শ্রী শ্রী রক্ষাকালী বোল্লাকালী মায়ের মেলা। তো কর্মসূত্রে আমি কলকাতা পুলিশের আমেশাই পদে আছি। বিভিন্ন বিষয়ে প্রত্যেকটা ওকেশন, প্রত্যেকটা অনুষ্ঠানে আমি গান লিখে থাকি। জন্মাষ্টমী, হোলি, দুর্গাপুজো, কালী পুজো, আচ্ছা রাস যেমন গেল তারও গান করেছি। তো আমাদের দক্ষিণ দিনাজপুরের তথা উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ একটা বড় মেলা আমাদের, যেটা আমাদের মনে প্রাণে এবং রক্তের সঙ্গে মিশে আছে, শ্রী শ্রী বোল্লাকালী মায়ের মেলা। তো কর্মসূত্রে আমরা যেহেতু বাইরে থাকি, সেই মায়ের মেলায় কিন্তু যাওয়া হয় না আমাদের। তো সেই মেলার সময় আসলেই মনটা কেমন আমাদের আনচান করে। তো এই বিভিন্ন বিষয়ে আমি গান লিখে থাকি। তো আমি এবারে মা বোল্লাকালীকে নিয়ে একটা গান রচনা করেছি। গানটি পাবলিশ অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাবেন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.